বিউটিফুল এই হাতাটা তৈরি করা খুবই সহজ, যারা নতুন আছো তারাও পারবা, একবার দেখলেই পারবা। তো চলো আমি কিভাবে এই হাতাটা কাটিং করলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। এখানে যে এই মাইক হাতা বা এখনকার ভাইরাল হাতাটা, এই হাতাটা হচ্ছে আমি তৈরি করেছি থ্রি পিসের একটা হাতা দিয়ে। তোমরা চাইলে গজ কাপড় দিয়েও এইভাবে তৈরি করে নিতে পারবা। থ্রি পিস থেকে আমি হাতার কাপড়টা আলাদা করে নিয়েছি।
এখানে এখানে।
এবার কাপড়টা আমি উল্টিয়ে নেব। আর তোমরা সব সময় খেয়াল রাখবা উল্টো সাইডে হচ্ছে ড্রয়িং করে কেটে নিতে হয়। তো প্রথমে হচ্ছে আমি লম্বা লম্বি ভাবে কাপড়টাকে প্রথমে একটা ভাঁজ করে নিলাম। একটু আয়রন করে নিলে সুন্দরভাবে বসে যাবে। এই যে দেখতে পাচ্ছ একটু ভাঁজ ভাঁজ আছে। তো যাই হোক, এরপর হচ্ছে এই যে সাইডে কতটুকু পরিমাণ আছে, সাইডে আছে নয় ইঞ্চি সাড়ে নয় ইঞ্চির মতো, অ্যান্ড লম্বা আছে আঠারো ইঞ্চির মতো। তো যতটুকু কাপড় আছে আমি কোথাও থেকে কাটবো না, জাস্ট এখন আমি মেপে তারপর কেটে নিব। তো এই যে দেখো আমি উপর থেকে হাফ ইঞ্চিতে সেলাই মার্জিনের জন্য দাগ করে নিয়েছি, অ্যান্ড then সেখান থেকে তিন ইঞ্চি নিচের দিকে এভাবে আমি স্কেল টেনে দাগ করে নিচ্ছি। তো চল্লিশ ইঞ্চি বডির জন্য এই হাতাটা কাটিং করব। কিভাবে কাটিং করি একটু খেয়াল করো, খেয়াল করলেই বুঝতে পারবা। এরপর হচ্ছে এই যে হাতাটার কাপড়টা যতটা পরিমাণে লম্বা আছে এই লম্বার মাঝ বরাবর আমি একটা দাগ করে নিব। এখান থেকে একটা দাগ করার পর এখানে হচ্ছে একটা শেপ আসবে, ওই শেপটা এখান থেকে দিতে হবে। তো এই যে দেখো আমি দাগ করে নিচ্ছি। এরপরে দাগটা করা হয়ে গেলে এখন আমি মেপে নিব। তো স্টেপ বাই স্টেপ আমি মেপে মেপে দেখাচ্ছি। তো চল্লিশ বডির জন্য যেহেতু এই হাতাটা কাটিং করব, এখানে আমি সাত ইঞ্চি নিচ্ছি। তো তোমরা চাইলে এখানে সাড়ে সাত ইঞ্চিও নিতে পারো, একটু বেশি হেলদি হলে সাড়ে সাত ইঞ্চি নেওয়াটাই বেটার। এরপর এক্সট্রা নিয়েছি আমি এক ইঞ্চি। এরপর এই যে কোনা থেকে সুন্দর করে এভাবে রাউন্ড শেপ করে নিচ্ছি। এখানেও একটা মাপ আছে, তো তোমরা চাইলে আমি সেইভাবে সুন্দর করে মাপ কাটিং করে দিব। তো আমার এখন সময় নাই, জাস্ট এইভাবে একটা শেপ করে নিলাম। তোমরা চাইলে এইভাবে একটা শেপ করে নিতে পারো। এরপরে যে মাঝ বরাবর আমি দাগটা দিয়েছি, এটা হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ নিয়েছি। ছয় ইঞ্চি পরিমাণ নিয়ে আর সামনের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা নিলেই চলবে। এরপরে যে কোনা করে এটার সাথে এটা মিলিয়ে নিচ্ছি। এই যে দেখো চক সুন্দর করে দাগ পড়তেছে না, তো তোমাদের দেখানোর জন্য স্পষ্ট করে নিলাম। এরপর এই যে এখান থেকে আমি কোনা পর্যন্ত এইভাবে একটা রাউন্ড শেপ করে নিলাম। তো এখানে যতটুকু পরিমাণ কাপড় থাকবে এই কোনায় ততটুকু পরিমাণ তোমরা রাউন্ড শেপ করে নেবা। এরপর দেখো এই সাইড থেকে আমি হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে কেটে নিয়েছি। এই যে এই কোনা, এখানে যতটুকু কাপড় থাকবে অতটুকু কাপড়ই তোমরা স্পেস বেশি করে দাগ করে নিবা, তাহলে মাইক হাতাটা অনেক সুন্দর হবে। এরপর আমি কাপড়টা মেলে নিলাম এন্ড সোজা সাইডে হচ্ছে আমি লেস বসাবো। তো একেবারে একদম নিচের দিকে আমি হাফ ইঞ্চিতে দাগ করে নিয়েছি। তো হাফ ইঞ্চি নিচে এইভাবে উপরে করে এভাবে আমি লেসটা সেলাই করে বসিয়ে নিচ্ছি। এই যে দেখো।
নিচে যে কাপড়টা আছে ওইটা আমি উল্টো সাইডে সেলাই করে বসিয়ে দেব, তার জন্য হচ্ছে উপরের দিকে এভাবে বসিয়ে নিচ্ছি। তো একে একে আমি বসিয়ে নিচ্ছি। আর এই লেসটা বাজারে তোমরা ষাট থেকে সত্তর টাকার মধ্যেই পেয়ে যাবা। আর দুইটা হাতায় এক গজ এক গজ চার ইঞ্চির মতো লাগে সম্ভবত, এরকমেরই। আমার এখানে এক গজের মতো লেগেছে দুটো হাতায়। তো এরপর কাপড়টা উল্টিয়ে নিলাম, উল্টিয়ে দেখো এইভাবে একটা ভাঁজ করে সেলাই করে নিব। তো এখানে সুন্দর করে সেলাই করে দিলে সেলাইটা অনেক সুন্দর হবে। তো এখানে টানাটানি করবা না, আস্তে ধীরে কাজ করবা। এরপর এই সেলাই করা শেষ। এখন আমি এই হাতার মাঝ বরাবর একটা চিহ্ন করে নিলাম, এটা যখন জামায় লাগাবো তখন হচ্ছে কাজে দিবে। এরপর হাতাটা উল্টিয়ে সাইড থেকে আমি সেলাই করে নিচ্ছি। আর এখানে তোমরা চাইলে ডাবল সেলাই করে নিতে পারবা। আমি এখানে একটা সেলাই করে নিয়েছি, জাস্ট এতে হবে। এরপরে যে দেখো কোনা, এখান থেকে একেবারে কোনা বরাবর আমি সেলাই করে নিলাম। তো সুতাটা কেটে নিচ্ছি। এই যে দেখো আমার হাতাটা তৈরি হয়ে গেছে। তো এটা যখন বানাবা তার থেকে যখন পরবা তখন অনেক ভালো লাগবে।